রাজ্য জুড়ে চলছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। প্রায় প্রত্যেক মানুষই SIR এর ফর্ম ফিল আপ করে জমা করেছেন। কিন্তু আপনি কি জানেন, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে প্রায় 27 লক্ষ মানুষের নাম বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যারা যারা SIR এর ফর্ম ফিল আপ করেছেন বা যারা করেননি তাদের মধ্যে থেকে প্রচুর মানুষের নাম কিন্তু বাদ হয়ে যেতে পারে। অনেকের নাম কিন্তু সন্দেহজনক লিস্টে রয়েছে। তো বর্তমানে কাদের নাম এই SIR এর তালিকায় আর উঠবে না, কাদের নাম বাদ হয়ে যেতে পারে বা কেনই বা এই আপডেটটা উঠে এসেছে, কি বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। শুরু থেকে অবশ্যই শেষ অবধি দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন, এটি anandabazar.com এ বেরিয়েছে। এখানে লেখা রয়েছে দেখুন, SIR এ রাজ্যে বাদ পড়তে চলেছে অন্তত 27 লক্ষের নাম, বলছে কমিশন। ডিজিটাইজ হয়েছে 6 কোটি ভোটারের তথ্য। কমিশন জানিয়েছে 28শে নভেম্বর পর্যন্ত 7 কোটি 65 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে রাজ্যে। 6 কোটি 45 লক্ষ ভোটারের তথ্য ডিজিটাইজ হয়েছে। এটা কবে বেরিয়েছে দেখুন, 28শে নভেম্বর 2025। এবার আমরা দেখে নিই এখানে বিস্তারিত কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR চলছে। সেই SIR এ নাম বাদ পড়া ভোটারের সংখ্যা এ রাজ্যে আরও বৃদ্ধি পেল। নির্বাচন কমিশন বলছে SIR এ এখনও পর্যন্ত 27 লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব মিলেছে। এখনও পর্যন্ত যে তথ্য পেয়েছে কমিশন, তাতেই এই সম্ভাবনা তৈরি হয়েছে বলে খবর। কমিশন সূত্রে জানা গিয়েছে রাজ্যে 6 কোটি 45 লক্ষ ভোটারের তথ্য ডিজিটাইজ হয়েছে। 7 কোটি 65 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করেছেন বুথ স্তরের আধিকারিকেরা, অর্থাৎ বিএলওরা। কমিশন সূত্রে খবর, প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসাররা প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসাব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। সব এনুমারেশন ফর্ম জমা হওয়ার পরে চূড়ান্ত হিসেব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে বেশি হতে পারে তা এক প্রকার নিশ্চিত। আপাতত বাদ পড়ার তালিকায় মৃত ছাড়াও রয়েছেন একাধিক জায়গায় নাম রয়েছে, স্থানান্তরিত হয়েছে এমন ভোটাররা। বাদ পড়ার তালিকায় রয়েছেন নিরুদ্দেশ ভোটারও। তাহলে বুঝতে পারলেন কাদের কাদের নাম বাদ পড়তে পারে বা বাদ পড়েছে, সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। কমিশনের কাছে যে তথ্য এসেছে সেই সূত্রেই জানা গিয়েছে যে ভোটারদের নাম বাদ পড়েছে তাদের মধ্যে 15,53,000 জন মৃত, 2,61,000 জন ভোটারকে খুঁজে পাওয়া যায়নি। যাদের নাম বাদ পড়ার হিসেব মিলেছে তাদের মধ্যে 2,88,000 জন স্থানান্তরিত হয়েছেন। ঠিকানা পরিবর্তনের কারণে অনেকের বাড়িতে বারবার গেলেও তাদের হদিশ পাননি বিএলওরা।
খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ পড়ার হিসাব মিলেছে তাদের মধ্যে 58,164 জন নকল। অভিযোগ, একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে তাদের। ওই নকল ভোটারদের চিহ্নিত করে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে নাম। কমিশন জানিয়েছে, 28শে নভেম্বর পর্যন্ত 7 কোটি 65 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে রাজ্যে। 6 কোটি 45 লক্ষ ভোটারের তথ্য ডিজিটাইজ হয়েছে। গত 4ঠা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করার কাজ শুরু হয়েছে। আগামী 4ঠা ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। কমিশনের তথ্য বলছে, এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা 7,66,37,529 জন। 2025 সালের 27শে অক্টোবরের তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পর। আগামী 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। তো মোটামুটি আপনারা বুঝতে পারলেন, এই মুহূর্তে যে গণনা পর্ব চলছে সেখানে প্রায় 27 লক্ষ মানুষের নাম SIR তালিকা থেকে বাতিলের খাতায় উঠে এসেছে। আবার ফাইনাল বা চূড়ান্ত সিদ্ধান্ত হলে আবারও নতুন আপডেট কিন্তু চলে আসতে পারে। সংখ্যাটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আশা করি ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাদের কাদের নাম বাতিল হয়েছে এই মুহূর্তে, সেটা আপনাদের পরিষ্কার করে বলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন।